এটা কি রান্না হচ্ছে বলো তো?
লাইভে আছে।
গ্রিল।
গ্রিল। গ্রিল খেতে কেমন?
বারবিকিউ গ্রিল না, এটা বারবিকিউ বাবা।
খুব স্বাদ।
খুব স্বাদ।
তুমি তো না হাত কে বলছে
হ্যাঁ। তোমার এটা পছন্দ?
পুরান না, হ্যাঁ ঠিক আছে।
আপনার পছন্দ?
জি কইয়েন।
আপনার পছন্দ?
হুম,
হ্যাঁ হ্যাঁ, আমারও
এটার সাথে কি কি মশলা লাগলো বলুন, রেসিপিটা বলুন।
এটার সাথে আদা রসুন।
হ্যাঁ,
আপনি ওই যে ওই রাঁধুনির কাছে নিয়ে যান। প্লাস্টার দিন না কেন? না আমি বলবো না কিছু, সরি।
অনেক কেমন আছো? কেমন আছো? ভালো।
ইয়ের প্যাকেট দিয়ে লাইছি এখন।
ম্যাজিক মশলা দেবেন তো?
আসলে ম্যাজিক মশলা ম্যাজিক মশলাতে কোন নাই কি চুলা লাগে দিয়ে, চুলা লাগে দিয়ে।
এটা খাই কেন বলছি? আজ বাচ্চা নুসে, এটা বাচ্চা নুসে।
আমার এই বাটা দিয়ে কিনার নাই উল্টে।
লাই
পূর্ণ, এটা কি রান্না হচ্ছে?
Grill grill barbecue
barbecue
তোমার কেমন লাগে Barbecue?
barbecue. হুম,
কেমন লাগছে তোমার?
chicken barbecue
ভালো।
একটু পরে রান্না হবে নাকি?
রান্না চলতেছে।
হুম, হ্যাঁ,
শীত কেমন পড়ছে আজকে?
অনেক অনেক বেশি।
বন্ধুদেরকে বলো, তোমার ক্লাসমেট যারা, হ্যাঁ বলো, বন্ধুদেরকে বলো,
আন্ডার কয় ভিউ পাওয়ার ধান্দা, আপনি কি করেন?
কি বলছো?
বলো যে তারা কেমন আছে, বলো। হ্যাঁ বন্ধুরা, পূর্ণ বলো, তোমার ফ্রেন্ডদেরকে বলো
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
কেমন আছো।
আমার ভিডিওতে তো একটু বলো না, আঙ্কেলের ভিডিওতে
আরোহী, আরোহী, তোমরা দুজন বলো, এই তোমরা বলো, তোমরা বলো। আরোহী,
হ্যাঁ হয়ে যা হয়ে যা, কাটো কাটো।
সস এগুলা
দিব দিব, খাওয়ার সময় দিব।
I grill খাওয়ার সময় বারবিকিউ বারবিকিউ খাবার সময়।
এই পাশা গুনি একটু কম। হ্যাঁ বারো দশ। আচ্ছা আচ্ছা সরি।
হ্যাঁ, আর কাতি কালো গা,
লাইভ চলে কিন্তু,
এখন না, এখন না,
আর কালো গা।
লাইভ চলে।
শীতকালে চিকেন বারবিকিউ আলাদাই মজা।
হ্যাঁ,
শীত মানেই বারবিকিউ। নো প্লিজ, আমরা যেভাবে জাম্বু জাম্বু জ্যাকেট পরে আছি, আমাদের একজনকে জাম্বু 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 জাম্বু।
জাঙ্ক ফুড, এটা হচ্ছে জাঙ্ক ফুড।
এই অনেক সুন্দর আছে না এই ছবিটা?
আরোহী, তুমি কি খাচ্ছ?
ভালো লাগে না, কি ফাইনাল।
বন্ধুদেরকে বলো হাই বন্ধুরা।
আরেকখান দিকে, আরেকখান দিকে
তুমি বলো, তুমি কি খাচ্ছ?
আমি চাচ্ছি।
বন্ধুদেরকে বলো হাই বন্ধুরা, তোমরা
হাই বন্ধুরা, তোমরা
হ্যাঁ এনে না তাহলে দিয়ে
কেমন আছো?
কেমন?
আরে বলো হাই বন্ধুরা।
I come I come. Hi বন্ধুরা, ভালো আছে? আমি চাষ খাচ্ছি।
হ্যাঁ বলো,
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
হুম হুম
এখানে বারবিকিউ রান্না হচ্ছে।
তোমার বন্ধুদেরকে বলো, তোমার ক্লাসমেটদেরকে বলো।
আন্টি হিন্দি দেন, আন্টি হিন্দি দেন, ফুলার নাই
হুম খোলা দরকার। আর কি দেন না কি অনা বাবা না, এখন কাঁচা দিচ্ছি, কাঁচা মাংস দেওয়া যাচ্ছে।
না তো না তো
সরা দূরে যা, আরো দূরে যা, আরো দূরে যা, গায়ের মধ্যে যা পড়ে কইলা নিবি।
দেন না।
সিয়ন সিয়ন লার কি বলার হ্যাঁ
আগুন দিছে আস্তে আস্তে করে কেন কেন
সুবিধা নেই। বন্ধু কেমন আছো?
হ্যাঁ
আগুন নিবি যান।
না গুন্নি বিদে সিয়ন সিয়ন তোলা সিয়ন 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 তুই এক কিনা দিবা লর ঘাটি দি না দিয়ে তো
তোমার ভিডিও বন্ধ করতে পারবে। ওরে বাবা রে, ওরে বাবা, ये क्या बन गया?
এদিকে দরা দুই সরস নি করস না নিউ করস না
ওরে বাবা, ওরে বাবা, এতার হাইন শুধু ইটে গান লাগা লাগে হয়ে যাবো নি।
লাইভে ইফেক্টটা দেওয়া যায়, লাইভে ইফেক্টটা দেওয়া যায়।
আর কি তেল ডালছে দি
ভিডিও করিস না।
এবারে তো আরেকবার দিতে সয়াবিন সরষে তেল সয়াবিন তেল ভালো তো সয়াবিন তেল না সয়াবিন তেল তো হয়ে যাবে সরষের তেল একটা ফ্লেভার আছে।
কি রে, এখানে
কি
অনেকগুলো গাছে
কিছু কবি নি, কিছু কবি নি, মোবাইল দেখবি, কিছু কবি নি মোবাইল
না সিয়ন সিয়ন হুম
এ তো তুই আগুনে তাপে না কবি।
যা করো না তো টুলো করো
কি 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 কসা কইছি করা করা তো বুঝি না।
কোয়েল পাখি তুইও খাবি নি? এই কোয়েল পাখি তুই খাবি নি? ধর তোর রান্না করে দিব, রোস্ট করে দিব তোরে।
স্যার
এই পাশে দিয়ে আগুন একেবারে নাই,
চারজন আছে।
রোস্ট আছিস? রোস্ট করবি আর রোস্ট করবো।
আগুন জ্বলে উঠছে।
আমিও ভালো আছি। তোর ক্ষুধা লাগছে? আরে কি করছিস? এই দেখো, এখানে বারবিকিউ রান্না হচ্ছে।
না হয়ে যাবে মনে হয় কেন আগুন মনে ওরা
ষাট জন চাইতেছে লাইভ, ষাট জন চাইতেছে
এই পাশে নাই, এই পাশে নাই।
জায়গায় আর কি বাঁচতে।
লাইভ, ষাট জন চাইতেছে
কে দেখতেছে আমাদের এই পাগলামি?
লাইভ, ষাট জন চাইতেছে।
আমাদের এই পাগলামি কে দেখতেছে তাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে সবাই মিলে পাগলামি করতে বসেছি, না হলে এই শীত প্রচন্ড শীতের মধ্যে কেউ ওগুলা করে? আমরা এখানে পাগলামি করতেছি সবাই মিলে। যাই হোক, এটাই আমার এটা আসলে জীবনে একটা আনন্দ, তাই না?
কি ধরনের পাগলামি কি?
ও
তো সামনে তো থার্টি ফার্স্ট নাইট, আপনারা থার্টি ফার্স্ট নাইটে না করে আজকে, ও আজকে তো আজকে তো বড়দিন, ও ক্রিসমাস ডেতে করছেন নাকি?
আজকে আমরা ক্রিসমাস হ্যাঁ কি বাচ্চা
দাঁড়া,
না না
সাতাশ জন লাইভে আছে,
কি
সাতাশ জন।
সাতাশ জন,
ওই তো আইসি আইসি আইসি, এই সামনে দিয়েছে তো।
সাতাশ জন লাইভে আছে, সাতাশ জন।
নাই আই যাই
আরো ভাই
আর
ওরে দিদি কই, দাদা কই?
শেয়ার দে শেয়ার দে শেয়ার দে একদম শেয়ার দে।
সবাই বলো হিপি হুররে,
হেভি
হিপি
হিপি হুররে।
হেভি
আর ওই এই গ্রিল খাওয়ার জন্য তোমার মন কেমন করছে?
ভালো হচ্ছে।
আনতান আনতান
তুমি একটা একটু নাচ দাও তো।
কই দাদা আমনে কই?
হুম।
দাদা আমনে কই?
মাস্টার বাবু আরিয়ান
হ্যাঁ ইউটিউবে
আরে ইউটিউবে না, ইউটিউবে ইউটিউবে
হ্যাঁ,
বাবু স্যার, মাস্টার বাবু স্যার।
বাইশ জন আছে এখন, বাইশ জন,
তাই আরিয়ান আরিয়ান
বাইশ জন।
ওই কমে যান।
তো ইউটিউবে গেলাম।
সবাইকে, যারা খ্রিস্টানদের মধ্যে যারা বড়দিন উৎসব করছে তাদের সবাইকে বলো merry Christmas,
Merry Christmas,
Merry Christmas, merry
merry Christmas,
merry Christmas,
Christmas,
শুভ বড়দিন, সবাইকে শুভেচ্ছা।
শুভ বড়দিন।
সবাইকে শুভেচ্ছা, শুভ বড়দিন।
সবাই চলে আসুন, আমাদের লাইভ
সবাই চলে যা।
সতে
গ্রিল রান্না হচ্ছে, বারবিকিউ গ্রিল, হ্যাঁ চিকেন গ্রিল রান্না হচ্ছে, আপনারা চলে আসুন।
বারবিকিউ
আর যারা সরাসরি দেখতে দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি
আপনারাও ট্রাই করতে পারেন।
স্বাগতম, শুভেচ্ছা।
এদিকে মাংস বাবা।
ওরে বাবা, তুই বেসরা
আরিয়ান আসো, ধরে রাখো, তুমি তুমি ধরে রাখো,
অপুরি পুরি এখন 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 এখন
আমি ধরি, আমি ধরি,
মানুষকে দেখাইও না, কাউকে দেখাইও না।
আছে না দিবার লইব থাক মা না এ আমার আমার দিকে না তো
আমি ধরি, আমি ধরি, আমি ধরি।
কারো কারো দিকে দিও না।
আচ্ছা আচ্ছা।
এঙ্গেজমেন্ট
আর এটা চার্জ দিয়ে চলে আসে, এদিকে নেই এখন
ওরে বাবা,
লাইভ লাইভ।
ওই বাবা রে বাবা রে বাবা রে, কি হয়েছে?
ও
আরে যেতে কি না
সোজা করো মোবাইলটা।
ও আচ্ছা,
এখন লাইভে তো নাম নামাইয়া
এখানে একটু বেশি হয়ে গেছে। না ঠিক আছে,
না মোবাইল পড়বো।
হ্যাশট্যাগ মাস্টার বাবু আরিয়ান
দিয়ে পিঠা একেবারে গেছে হুম ভিডিও unavailable.
এখানে গ্রিল বারবিকিউ রান্নার জন্য এখানে নাচানাচি হচ্ছে।
আরো দেখা, আরো দেখা রে।
হ্যাঁ এই এই এ আসছে।
তুমি দেখতে পাচ্ছ না কেন?
এখানে আর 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 কি
This video is unavailable un un N I N I level না,
with restrict mode
গ্রিল খাওয়ার আনন্দে ছোট ছোট বাচ্চারা কি করতেছে দেখুন,
unavailable, unavailable, unavailable.
পিরা পিরানা।
এই যে ওরা আনন্দে নাচানাচি করছে।
আরে আরে পিরানা পিরি
এখানে আরিয়ান বসে আছে,
Unavailable,
হীরা, হ্যাঁ হীরা হীরা
ওখানে পুণ্যাশিস,
unavailable.
হীরা
ওখানে আরোহী। আরো একটা নাচ দাও তো, গ্রিল খাওয়ার আনন্দে একটা নাচ দাও, ডিঙ্কা চিকা নাচ দাও, ডিঙ্কা চিকা নাচ।
ওইসে নি
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা
ওইসে নি ওইলে তুলে দে।
কাচিকা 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 কাচিকা।
লবণ হয়েছে ওইসে নি।
আরেকটা দেন না,
না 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 নয় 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 নয়।
আমি কামু
এটা এটা টকিছে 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 দূরে যা।
দেখা যায় তাই
হর বাবা হর বাবা খাইছ রাখি জি দেন কাজ করে দি। একটু নিচে নামা কে হুম
কয়জন দেখতেছে?
আটজন।
আগুন নাই তো। ধোঁয়ার কি ধোঁয়ার কি আমরা আমাদের দিবে। রাখ আই ইন দেখবেন দিয়ে তোরা দৌড়াত রাখিস।
এখন কমে গেছে, সাতজনে দেখে, মাঝে দিয়ে বেশি লোকে দেখছিল।
প্রচন্ড ধোঁয়াতেছে রে ভাই, বেশি ধোঁয়া এত বেশি ধোঁয়ালে কেন নেব? আলগে সরাই লইতাম। টান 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 করে যাবো।
টেস্টি টেস্টি হয়ে গেছে নি?
সারা না
আর আর করমু এইটা উড়াই।
এই লাইভে আবার ইয়ে এটা দেখে দিয়ে না, অন্যদিকে দেখা।
হ্যাঁ, একটু উড়াই। I test I I তাহলে টাচ করতাম না, কারণ এটা অনেক গরম গরম নাই,
আমরা কত কষ্ট করে বানাই, মানুষ দেখুক না। তুই এটা ফেল, তুই এটা ফেল। আচ্ছা ধরো, এসে তো বয় দে বয় দে বয় দে।
তুই দরজা গুলো চাহি।
স্বাদ নেই। আসল গ্রিল এটা, এটা এটা হোটেলে গেলে তুমি বালা।
এটা ফরমালিন মুক্ত গ্রিল।
তোমার তোমার মনে ওইটা দাও আর আমার মনে এটা দাও।
শক্ত হয়ে গেছে।
ওইটা তোমার এই তাহলে
হিয়ান লইলাম, তাহলে হিয়ান লইলাম।
মাছটা চেঞ্জ কর, চেঞ্জ কর, চেঞ্জ কর, জায়গা চেঞ্জ কর।
মাসনি
আনতে
করে দে, করে দে, করে দে।
ইয়ে না হিয়ান লইলাম,
আজকে আমি না মাইনা কথা হইব না, নয় নয় কিনা।
ইয়ে না হিয়ান লইলাম না।
মাসনি
ইয়ে না ভালো হয় না। স্মেল হাত দিও না, হাত দিও না।
এটা তো আঙ্কেল লাগবে না ও আর বেশি।
কি হয়েছে?
আচ্ছা, তো কি ঘুরতে আইছে লাড়ি গেলা তো দুয়াটা।
এটা এখানে দে, এটা এখানে দে।
কোন তারে একদম দিবেন।
না না না।
নাম লাগিলে এগুলো বানাবো।
এ কুত্তা লাগে এ তোমার
আমি তানতে একবার এটা ঘর সিদ্ধ দিয়ে দিছি কুত্তারে।
হুম, ভাই এখানে গেছি।
দইছে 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 দইছে।
কুত্তা গেছে আবার আইসো।
ভূত আছে, ভূত।
দে গেছে কই?
ও
আতে আগে লাড়ি গেল হলে দাও দিদি, লাড়ি লাড়ি দা গেছে কই?
আমার কত দেখছি
লাড়ি দা, দা লাড়ি দা।
জেনে তো ইয়ে হয়ে গেল।
ওই যাইব, এটা এটা ওই যাইব, হিন্দু যাইব। হুম, কোন আইব?
এটা না দেখে হেতে হেতে হয় আমরা উড়েছেন দিয়ে জমা একখান লইছে দিয়া মাত্র
কোন আয়ের? এ তো জামাইয়ের কই কোনে কইছে?
দাও দিদি, লাড়ি দা।
এরা আমার বিশ্বাস কইলেছি।
কুকুর আইলে, হ্যাঁ, কুকুর আইলে আবার দিন।
খাই।
কুকুর আইও, কুকুর আইও, আইও আইও।